ভাবুন তো, আপনি অনেক ভালো গ্রাফিক্স ডিজাইন জানেন, ভিডিও এডিট করতে পারেন বা কন্টেন্ট লিখতে পারেন, কিন্তু অনলাইনে কাজ পাচ্ছেন না, আয়ের পথ খুঁজে পাচ্ছেন না। তখনই ভরসা হতে পারে ফাইবার। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার দক্ষতাকে সঠিকভাবে উপস্থাপন করতে পারলেই সহজেই কাজ পাওয়া যায়। তবে শুধু কাজ জানলেই হবে না, জানতে হবে Fiverr Gig SEO টিপস। কারণ ফাইবারে হাজার হাজার ফ্রিল্যান্সার প্রতিদিন গিগ বানাচ্ছে। আপনার গিগ যদি সার্চে না আসে তাহলে ক্লায়েন্ট কখনোই আপনাকে খুঁজে পাবে না। আজকের ভিডিওতে আমরা জানবো Fiverr Gig SEO কিভাবে করবেন, কোন বিষয়গুলো খেয়াল রাখবেন, আর কিভাবে একজন বাংলাদেশি ফ্রিল্যান্সার সহজেই গ্লোবাল মার্কেট প্লেসে টিকে থাকতে পারে। Fiverr Gig SEO tips. ১ number, সঠিক কিওয়ার্ড নির্বাচন করুন। এসইও মানেই হচ্ছে সঠিক কিওয়ার্ড ব্যবহার করা। ধরুন আপনি লোগো ডিজাইন করেন, গিগের টাইটেল যদি দেন প্রফেশনাল লোগো ডিজাইন, তাহলে এটি হবে অনেক বেশি প্রতিযোগিতামূলক। এর পরিবর্তে যদি ব্যবহার করেন minimalist logo design for business বা মডার্ন বিজনেস লোগো ডিজাইন, তাহলে ফাইবারের সার্চে আপনার গিগ সহজেই পাওয়া যাবে। তাই গিগ বানানোর আগে ফাইবারের সার্চ বারে টাইপ করে দেখুন কোন কিওয়ার্ড বেশি ব্যবহৃত হচ্ছে। ২ নাম্বার, গিগ টাইটেলে কিওয়ার্ড ব্যবহার করুন। গিগ টাইটেল হলো এসইও এর মূল জায়গা। এখানে অবশ্যই প্রধান কিওয়ার্ড ব্যবহার করতে হবে। যেমন আমি আপনার ব্যবসার জন্য একটি প্রফেশনাল মিনিমালিস্ট লোগো ডিজাইন করব। এখানে মিনিমালিস্ট লোগো ডিজাইন হলো প্রধান কিওয়ার্ড। ৩ নাম্বার, গিগ ট্যাগস অপটিমাইজ করুন। ফাইবারে প্রতিটি গিগে আপনি ৫টি পর্যন্ত ট্যাগ ব্যবহার করতে পারেন। এখানে এমন কিওয়ার্ড ব্যবহার করবেন যেগুলো ক্লায়েন্ট খোঁজে, যেমন logo design, minimalist logo, business logo, professional logo, modern logo. Bangladeshi অনেক ফ্রিল্যান্সার শুধু এক শব্দ লিখে দেন, কিন্তু লং টেইল কিওয়ার্ড ব্যবহার করলে সার্চ র্যাঙ্ক অনেক ভালো হয়। ৪ নাম্বার, গিগ ডেসক্রিপশনে কিওয়ার্ড ছড়িয়ে দিন। গিগ ডেসক্রিপশন হলো সেই জায়গা যেখানে ক্লায়েন্টরা আপনার সম্পর্কে জানে। এখানে অন্তত ৩ থেকে ৪ বার কিওয়ার্ড ব্যবহার করতে হবে। তবে খুব বেশি ব্যবহার করলে আবার স্প্যাম মনে হতে পারে। উদাহরণ, আমি একজন অভিজ্ঞ গ্রাফিক ডিজাইনার, আমি মিনিমালিস্ট লোগো ডিজাইন এবং প্রফেশনাল বিজনেস লোগোতে বিশেষ দক্ষ। আমার কাজের মাধ্যমে আপনার ব্র্যান্ডকে আলাদা পরিচিতি দিতে পারবো। ৫ নম্বর, গিগ ইমেজ ও ভিডিও ব্যবহার করুন। এসইও শুধু লেখা দিয়ে হয় না, গিগে আকর্ষণীয় ছবি বা ভিডিও দিলে ক্লিক থ্রু রেট বা সিআরটি বাড়ে। বেশি মানুষ গিগে ক্লিক করলে ফাইবার অ্যালগরিদম বোঝে যে আপনার গিগ জনপ্রিয়, ফলে র্যাঙ্কও ভালো হয়। ৬ নম্বর, ক্লায়েন্টের সাথে রেসপন্স টাইম কম রাখুন। ফাইবারে এসইও শুধু টাইটেল বা কিওয়ার্ডের সীমাবদ্ধ নয়, আপনার রেসপন্স টাইমও প্রভাব ফেলে। দ্রুত রিপ্লাই দিলে ফাইবার আপনাকে সার্চে এগিয়ে রাখবে। ৭ নম্বর, অর্ডার সম্পন্নের রেট ও রিভিউ বাড়ান। গিগের এসইও উন্নত হয় যখন আপনার কমপ্লিকেশন রেট ভালো থাকে। তাই কাজ শুরু করলে অবশ্যই সময় মতো শেষ করুন। এছাড়া ক্লায়েন্টকে বিনয়ের সাথে ভালো রিভিউ দিতে অনুরোধ করুন।
8 নাম্বার, কনসিস্টেন্সি বজায় রাখুন। অনেক ফ্রিল্যান্সার কয়েকদিন কাজ না করলে তাদের গিগ সার্চে হারিয়ে যায়। প্রতিদিন ফাইবারে অ্যাক্টিভ থাকুন, ইনবক্সে উত্তর দিন আর প্রয়োজনীয় গিগ আপডেট করুন। বাংলাদেশি ফ্রিল্যান্সারদের জন্য বিশেষ টিপস। বাংলাদেশে এখন হাজার হাজার তরুণ তরুণী ফাইবারে কাজ করছে, প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে। তাই শুধু দক্ষতা নয়, সঠিক এসইও জানা খুব জরুরি। যদি আপনি নতুন হন তাহলে লো কম্পিটিশন কিওয়ার্ড টার্গেট করুন, যেমন শুধু লোগো ডিজাইন না দিয়ে রিয়েল এস্টেট লোগো ডিজাইন বা রেস্টুরেন্ট লোগো ডিজাইন টার্গেট করুন। এতে গিগে ভিজিবিলিটি দ্রুত বাড়বে। বন্ধুরা, ফাইবার হলো সেই প্ল্যাটফর্ম যেখানে সঠিক এসইও জানা থাকলে আপনি সহজেই কাজ পেতে পারেন। গিগ বানানোর সময় title, tag, keyword, description, image সব কিছুতে মনোযোগ দিন। মনে রাখবেন, ক্লায়েন্ট প্রথমে আপনার গিগ দেখে, তারপর আপনার সাথে কাজ করতে চায়। তাই আজ থেকেই আপনার ফাইবার গিগ নতুনভাবে সাজিয়ে ফেলুন। হয়তো এই টিপসগুলোই হবে আপনার অনলাইন ক্যারিয়ারের অগ্রযাত্রা শুরু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে নিজের মতামত জানান। আর এইরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত চেষ্টা চালিয়ে যান।